পারিবারিক প্রতিষ্ঠানকে ৯.৫ কোটি টাকা ঋণ দিয়ে তা মাফ করে দেন ডক্টর ইউনূস। দুর্নীতি দমন কমিশনে এসব সংক্রান্ত একটি অভিযোগপত্র দিয়েছেন গ্রামীণ ব্যাংকের কর্মকর্তারা। গ্রামীণ ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদের পক্ষে অভিযোগটি জমা দেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক প্রদীপ কুমার সাহা। তবে ইউনূসের আইনজীবীর দাবি, ব্যক্তি ইউনূসের পর তার পরিবারকে হেয় প্রতিপন্ন করার চক্রান্তের খেলায় মেতেছে সরকার।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে একের পর এক মামলা করে যখন কোনো ব্যবস্থা করতে পারছেন না, তার পরিবারের সেই প্রেসটাকে সামনে এনে বর্তমান বেনজির, আজিজ এবং এই যে আমাদের যে এস এফ আলম, এই সমস্তগুলিকে পিছনে ফেলে দেওয়ার একটা চক্রান্ত ছাড়া আর কিছু না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।